আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রিফাত হোসেন, কাজ করছি সিটি চায়ের মার্কেটিং অফিসার হিসেবে। যারা অনেক দিন যাবৎ ভাবছেন বিজনেস করবেন কিন্তু হাতের কাছে কোনো কিছুই পাচ্ছেন না, তো তাদের জন্য আজকে একটি সুবর্ণ আসলে সুযোগ হইতে পারে যদি আপনি কাজে লাগান। তো যারা ভিডিওটি যে যে জায়গা থেকে দেখছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, যারা বেকার বসে আছেন, চাকরির পাশাপাশি কিছু করতে চাচ্ছেন এবং ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আসলে চা পাতার বিজনেস কখনো লস হওয়ার সম্ভাবনা নেই, একটি লাভজনক বিজনেস। কেন একটি লাভজনক বিজনেস? চা পাতার বিজনেসটি কিন্তু আপনাদের মূলধনের পরিমাণ খুবই কম লাগে। যেমন আমি যদি বলি 10 থেকে 20 হাজার টাকা হইলে আপনি কিন্তু চা পাতার বিজনেস শুরু করতে পারেন। ভালো একটি যদি আপনার কাছে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট থাকে এবং আপনি একটি পরিচিত থাকে এবং আপনার একটি রুট প্ল্যান ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি চা পাতা বিজনেস করে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আমরা কোথায় মাল দিয়ে থেকে বাংলাদেশে 5টি গ্রেডের চা পাতা পুরো বাংলাদেশে চলে। যদি আমি বলি BOP মোটা দানা, GBOP medium দানা, PDRD হলো চিকন দানা, একদম চিকন দানা, আর একটা DUST সুজির মতো দানা, আর একটা হলো CD একদম পাউডার দানা যেটাকে বলে। এই 5টা চা পাতার গ্রেডই কিন্তু বাংলাদেশে, অল বাংলাদেশে আমাদের চলে। তো সেই অনুযায়ীও আমরা কিন্তু আমাদের প্যাকেটজাত পণ্যগুলো আমরা তৈরি করি। তো আমাদের কাছে কনজিউমার প্যাকেট কোন ধরনের আপনি পেয়ে থাকবেন? আমাদের কাছে রয়েছে হাফ কেজির প্যাকেট, 250 গ্রামের প্যাকেট, 100 গ্রামের প্যাকেট, 50 গ্রামের, 20 গ্রামের এবং 10 গ্রামের। এবং যারা টি ব্যাগ নিয়ে কাজ করতে চান তারা টি ব্যাগও পেয়ে থাকবেন আমাদের। তো আমাদের প্রোডাক্টগুলো আসলে আমি যদি আপনাদেরকে দেখাই কিভাবে আমরা প্যাকেটজাত পণ্য করে তৈরি করে থাকি, যে এখানে দেখেন এভাবে এই দেখ 5 কেজি করে আমরা মাস্টার পলি করি, কিন্তু 5 কেজি করে মাস্টার পলি করে আমরা 50 কেজি বস্তা করে থাকি। আমাদের এখন আমি আপনাদেরকে প্যাকেটগুলো দেখাই, আমাদের আসলে প্যাকেটগুলো যেগুলো হয় দেখেন দেন, একটা প্রোডাক্টের কিন্তু শুধু প্রোডাক্ট হইলে হয় না, একটা প্রোডাক্টের আকর্ষণ, একটা প্রোডাক্টের সৌন্দর্য কতটুকু সেটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন একটি আকর্ষণীয় প্রোডাক্ট যেটা আসলে দোকানদার এবং যারা ক্রেতা আছে তাদের মনোযোগ আকর্ষণ করে। তো এভাবে করে আমরা আমাদের প্যাকেটজাত পণ্যগুলো তৈরি করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ভিডিওটি দেখছেন সেই অর্ডার করতে পারবেন। তো আমাদের অর্ডার কন্ডিশনগুলো আমি একটু বলে দিই। অনেকে আমাদেরকে কল করেন, কন্ডিশনের কথা যখন আমি বলি তখন মানে অনেকে পিছপো হয়ে যান। কেন এটা হয়? আসলে পুরো ভিডিওটি দেখার পরেই কিন্তু আপনি আমাকে কল করিয়েন যে আমাদের দুইটা কন্ডিশনে আমরা মালগুলো পাঠাই থাকি। একটা কন্ডিশন হলো আপনি পুরো টাকা পেমেন্ট করে, আমাদের সর্বনিম্ন অর্ডার থাকে 50 কেজি। মার্কেট যাচাইয়ের জন্য আপনি 10-15 কেজি নিতে পারেন, কিন্তু তার পরবর্তী প্রত্যেকটা অর্ডারে আমাদের 50 কেজি অর্ডারে আপনি যদি পুরো টাকা পেমেন্ট করেন সেক্ষেত্রে কুরিয়ার বাবদ যত চার্জ আছে সেগুলো কোম্পানি থেকে বহন করবে। আর যদি আপনি কন্ডিশনে নেন, অর্থাৎ আমরা কন্ডিশনের জন্য 1000 টাকা জমা রাখি। 1000 টাকা কেন জমা রাখি? কারণ আপনার মালটা অর্ডার দিচ্ছে, আপনি তুলতেও পারেন নাও তুলতে পারেন, সে পারপাসে আমরা 1000 টাকা জমা রাখি। বাকি যে টাকা থাকবে সেটা আপনি কুরিয়ার থেকে দিয়ে তুলে নেবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা আপনাকে বহন করতে হবে। আর আমরা কোন কোন কুরিয়ারের কোডে থেকে সুন্দরবন, এজিআর, করতোয়া, জননী, যে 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 কুরিয়ারের জন্য সুবিধা হয় সে ওই কুরিয়ারেই আপনি আপনার চা পাতাগুলো নিতে পারবেন। অবশ্যই চা পাতার বিজনেস একদিনের জন্য না, সারা বছরেই একটি কোয়ালিটিপূর্ণ বিশ্বস্ত প্রতিষ্ঠান পান। যেমন আমাদের প্রতিষ্ঠানটা আজকে 13 বছরের একটি প্রতিষ্ঠান, সুনামের সাথে আমরা পুরো বাংলাদেশে আমরা কাজ করে থাকি। তো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে আপনি যদি কাজ করেন, সে কখনো আপনি কোয়ালিটি ব্যাক করবে না। তো কোয়ালিটিপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কাজ করলে সারা বছর আপনি কোয়ালিটি মেনটেন থাকলে বিজনেসটা আপনি লং টাইম প্রসেসে চালায় যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে। যেটা তো লোকাল কোনো কোম্পানির সাথে, অনেক কোম্পানি আছে আমাদের এখান থেকে চা পাতা নিয়ে নিজের নামে ব্র্যান্ডিং করে, কিন্তু একটা প্রথম অবস্থায় ভালো করে ব্র্যান্ডিং করতে পারে, কিন্তু পরবর্তীতে তার স্টক না থাকার ফলে সে করতে পারে না। তো আমি আপনাদেরকে দেখে আমাদের স্টকের পরিমাণ কি পরিমাণ রয়েছে আপনি দেখেন, আমাদের স্টকগুলো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ আমাদের স্টক রয়েছে। তো যারা ভাবছেন, যারা চাকরির পাশাপাশি বেকার বসে আছেন, পরিচিতি আছে, পরিচিতিটা কাজে লাগাইতে চাচ্ছেন, অনেক কিছু করতে চাচ্ছেন কিন্তু হাতের কাছে পাচ্ছেন না, তাদের জন্যই কিন্তু চায়ের বিজনেসের একটা সুযোগ হইতে পারে। আপনি পরিচিতিটা কাজে লাগান, ভালো একটি প্রোডাক্টের মাধ্যমে, ভালো একটি প্রতিষ্ঠানের অ্যাড হয়ে, যুক্ত হয়ে। বা আমাদের প্রতিষ্ঠান যে শুধু চা পাতা দিয়ে আমরা ওইরকম না, আপনি প্রোডাক্টের সাথে অনেক গিফট, আবার মেমো বয় স্টিকার এগুলা পেয়ে থাকবেন, যেগুলো আপনার মার্কেটিং করাতে সহায়তা করবে। তো আর বসে না থেকে আজই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি আপনার অবস্থান পরিবর্তন করতে পারবেন। এখানে দেওয়া নাম্বারে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।